আমরা রয়েছি এই মুহূর্তে চন্দ্রপুর জেবি স্কুলে। আমরা গত কিছুদিন আগে থেকে কিন্তু আমরা দেখছিলাম যে স্কুলের যে স্কুল বন্ধ হচ্ছে বলে যে লিস্ট বের হচ্ছিল কয়েকশো স্কুল, এবং gomati জেলার মধ্যেও প্রায় দুশো আশিটি স্কুলের লিস্ট এমন রয়েছে যে স্কুলগুলি বন্ধ হওয়ার কথা বলা হচ্ছে স্টুডেন্ট স্বল্পতার কারণে। কিন্তু প্র্যাকটিক্যালি যে টিচার স্বল্পতা, যে কথাগুলি চাকরি প্রত্যাশীরা বলে থাকেন যে দু বছর হয়ে গেছে টেট পরীক্ষা হয়ে গেছে, রিক্রুটমেন্টটা হচ্ছে না। আমরা দেখতে এসেছি স্কুলের মধ্যে যে স্টুডেন্ট সংখ্যাটা কত, স্কুলে স্ট্রেংথ কত এবং টিচার স্ট্রেংথ কত। আমরা এসে দেখলাম। ম্যাডাম, আপনাদের এই চন্দ্রপুর জুনিয়র বিসি স্কুলে আপনাদের টোটাল স্টুডেন্ট স্ট্রেংথটা কত আছে?
আমাদের টু সিক্সটি,
দুশো ষাট, two sixty.
one two five two sixty.
আচ্ছা, one two five. Total section কয়টা আছে?
সেকশন নেই, ওয়ান টু ফাইভ পাঁচটা ক্লাস আছে।
পাঁচটা ক্লাস আছে। তো টিচার সংখ্যাটা কত আপনারা?
আমাদের টিচার সংখ্যা এখন আমাদের টিচার ইনচার্জকে নিয়ে টোটাল পাঁচজন আছি আমরা।
টোটাল পাঁচজন টিচার, স্টুডেন্ট হচ্ছে দুশো একষট্টি, ষাট, টু সিক্সটি।
দুশো ষাট, Two sixty.
Teacher হচ্ছে পাঁচজন। আজকে কতজন আপনারা ক্লাস করছেন? কতজন আছেন আজকে?
আজকে আমাদের টিআইসি একটা মিটিংয়ে আছে, এই জন্য আমরা আজকে চার তিনজন আছি, আর একজন অসুস্থ, এই জন্য ইয়ে দিয়েছে, ছুটি দিয়েছে।
হুম, আচ্ছা, ছুটিতে আছেন, ছুটিতে আছেন। আমরা এসে দেখলাম যে তিনজন টিচার আজকে রয়েছে স্কুলে। টোটাল টিচারের সংখ্যা হচ্ছে পাঁচজন এবং দুজন ব্যক্তিগত কারণে তারা স্কুলে আসেননি, এবং এমনকি হেডমাস্টারের পদটা এখনো খালি রয়েছে এখনো, কারণ তারা প্রমোশন পেয়ে চলে গেছেন অন্য স্কুলে। ম্যাডাম, ক্লাসের স্টুডেন্ট সংখ্যা কত টোটাল?
এখানে আছে ফিফটি জন, ক্লাস টু এ ফিফটি জন।
পঞ্চাশ। সেকশন তো একটাই।
হ্যাঁ, সেকশনে।
আপনার আপনাদের স্কুলের টোটাল টিচারের সংখ্যাটা কি আপনি জানেন?
হ্যাঁ, টোটাল টিচার পাঁচজন, তার মধ্যে একজন টিআইসি।
আচ্ছা আচ্ছা, এখন টোটাল পাঁচজন টিচার আছে এখন বলছে। তো সমস্যা হয় না ক্লাস মেনটেন করতে?
প্রচুর সমস্যা, যেমন আজকে আমি ক্লাস ওয়ান দেখছি, ক্লাস টুও দেখছি, তারপরে অন্য পিরিয়ডে যেমন ওদিকে ম্যাডামরাও দুটো করে ক্লাস কন্টিনিউ করতে হচ্ছে, অনেক সমস্যা হয়।
হুম, হেডমাস্টারও নেই সম্ভবত, রিটায়ারমেন্টে চলে গেছেন।
না না, এইচ এম তো রিটায়ারমেন্টে চলে গেছেন, এখন শুধু টিআইসি আছে।
হ্যাঁ, অতএব এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে টিচার স্বল্পতার কারণে কিন্তু ছেলেরা ধুকছে, বাচ্চারা ধুকছে। আমরা যতই বলি না কেন যে সরকারি স্কুলগুলিতে স্টুডেন্ট সংখ্যা কম, কিন্তু যে স্কুলগুলিতে স্টুডেন্ট রয়েছে সেখানে কিন্তু শিক্ষক স্বল্পতা কিন্তু একটা রয়েছে, এটা পরিষ্কার। কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
ওয়ান ক্লাস ওয়ান
ক্লাস ওয়ানে পড়ে। কেমন এখানে পড়াশোনা কেমন স্কুলে?
এমনি পড়াশোনা ভালোই, স্যার ম্যাম একটু কম আছে,
আচ্ছা, স্যার ম্যামের সংখ্যাটা কম আছে এখানে।
পড়াশোনা ভালো।
তা আপনারা জানিয়েছেন গার্ডিয়ান হিসেবে এসএমসি কমিটিকে যে এখানে স্টুডেন্টদের চাইতে যে শিক্ষকের সংখ্যাটা কম এখানে?
জানাইছি আমরা ওই মিটিং এ, অভিভাবকের মিটিং হয়েছে যে।
গার্ডিয়ান মিটিং টিচারের জন্য যে সমস্যাটা,
হ্যাঁ হ্যাঁ, টিচারের সংখ্যাটা কম, লেখাপড়া তো ভালোই হয়। হ্যাঁ, লেখাপড়া ভালো হয়।
লেখাপড়া ভালো হয়। পাঁচজন টিচার আমরা দেখছি টোটাল, আজকে রয়েছে তিনজন
হ্যাঁ, আজকে হচ্ছে তিনজন, একজন অসুস্থ, তাহলে গাইতে পারছে না।
অসুস্থ একজন।
এবং স্টুডেন্টদের সঙ্গে আমরা কথা বললাম, তাদের থেকে কিন্তু একটা রেসপন্স ভালো পাওয়া যাচ্ছে। যে What is your name সোনা?
My name is Adikshil.
Yes ভাই, গুড বয়, বাহ, ঠিক আছে, দারুণ। What is your father name?
My, my name is Shomishil.
My father name is,
My, my father name is Shomishil.
বাহ, good good good. What is your name সোনা?
Hi.
পারো না?
আচ্ছা আচ্ছা, আমি তোমার নাম কি? অনামিকা দাস।
হ্যাঁ, বলবে my name is,
My name is Anamika Das.
হ্যাঁ এই তো, সে ভালো পারে, ঠিক আছে, বা গুড বয়। তুমি ওদেরকে শেখাবে, ঠিক আছে, তুমি শিখিয়ে দেবে।
ঠিক আছে।
ফ্যান তো আছে, চারটা ফ্যান যথেষ্ট, ভালো ব্যবস্থা আছে। What is your name?
My name is Sudipna Debnath.
What is your father's name?
Biplab Debnath.
Biplab Deb বললে হবে না, my father's name is Biplab Deb. How old are you?
I am ten years old.
Ten years old. What is your hobby? কোনো হবি আছে, শখ আছে কিছু? কি গান টান করো, কিছু করো, কি করো? গান।
তিনশো তিয়াত্তর তিনশো।
টোটাল মার্কস কত? Roll number twenty five. Madam roll নাম্বারটা কি মার্কস? হ্যাঁ, অ্যালফাবেটিক্যালি হয়, সেটাই বলছি আমি যে মার্কস তো, হ্যাঁ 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 ঠিক ঠিক। স্কুলে ভালো লাগে তো না? যে সরকারি স্কুলে পড়াশোনা হয় না সেটা এমন না। আমরা যখন স্কুলে আসলাম দেখছি স্টুডেন্টদের মধ্যে রেসপন্সটা কিন্তু ভালো রয়েছে। এখানে যদি শিক্ষকদেরকে নিযুক্তি দিয়ে ভালোভাবে স্কুলকে গাইড করা যায় তাহলে কিন্তু স্টুডেন্ট সংখ্যা বাড়তে পারে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে স্কুলগুলি থেকে কিন্তু স্টুডেন্ট সংখ্যা আস্তে আস্তে কমছে। অর্থাৎ সরকারি একটা গাফিলতি রয়েছে, শিক্ষক দপ্তরের একটা গাফিলতি রয়েছে, লোকাল যে এসএমসি কমিটিগুলি রয়েছে সেগুলির গাফিলতির কথা কিন্তু আমরা বারবার বলছি। যেখান থেকে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন হিসেবে যেখানে স্টুডেন্টসদের একটা বেশি পার্ট যারা গার্ডিয়ানরা থাকবে সেই গার্ডিয়ানদেরকে সেই কমিটিগুলো থাকার কথা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি এই কমিটিগুলিতে যারা গার্ডিয়ান, যাদের স্টুডেন্টসরা পড়ে স্কুলগুলিতে, তাদের সংখ্যাটা কমিয়ে বাইরের অন্য লোকজনদেরকে কিন্তু এই এসএমসি কমিটিতে কিন্তু ভিড় করে রাখা হয়েছে। অর্থাৎ এখানে একটা বেনিয়ম তো রয়েছে রাজ্যের একাধিক স্কুলে, সেই সঙ্গে শিক্ষক স্বল্পতাটা কিন্তু এখানে কুড়ে খাচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে। যেখানে রিক্রুটমেন্ট নিয়ে একটা কিন্তু অভিযোগ যে ছেলেদের রয়েছে সেটা যে কতটা সত্য সেটা কিন্তু গ্রাউন্ড রিপোর্টিং আমরা এটা প্রমাণ করার চেষ্টা আমরা করছি। এবং একের পর এক জেলায় কিন্তু আমরা যাব, বিভিন্ন জেলায় গিয়ে এক একটি স্কুল করে আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ত্রিপুরা পাবলিক অপিনিয়ন দিকে আপনারা চোখ রাখুন। এবং আমরা চাইছি যে আমরা এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা ডেভেলপমেন্টটা হোক এবং যারা শিক্ষা অনুরাগী মহল রয়েছেন তাদের কাছে গোটা চিত্রটি উঠে আসুক এবং যারা চাকরি প্রত্যাশী রয়েছে, আমরা একটা কথা বলি যে স্টুডেন্টস না থাকলে, ভালো ব্যবস্থা যদি না থাকে তাহলে আগামী দিনে সরকার কোথায় তাদেরকে প্লেস করবে, চাকরি কেন দেবে সরকার যদি ব্যবস্থাটাকে সঠিকভাবে পরিচালনা করা না যায়। তো আমরা রাখছি অলোকের সঙ্গে আমি সোমেন, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন।